ইউরোপে এই মুহূর্তে স্পেনই একমাত্র দেশ যে দেশটিতে আপনি যদি একবার প্রবেশ করেন, বৈধ অবৈধ ট্যুরিস্ট ভিসা যাই বলেন না কেন, এই দেশের যে নতুন আইন চালু হতে যাচ্ছে সেই আইন অনুযায়ী আপনি দুই বছর এই দেশটিতে বসবাস করলে আপনি এই দেশে স্থায়ী হতে পারবেন। তো ধরেন আপনি এসেছেন ইউরোপের অন্য কোনো দেশ থেকে বা মিডল ইস্ট থেকে বা bangladesh থেকে, আপনি এই দেশটিতে একবার পা রেখেছেন। তো প্রথম স্টেপে আপনাকে কি করতে হবে, সেটি হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই দেশের আপনি একটি বাসা ভাড়া করতে হবে। এটি বাসাও হতে পারে, আপনি একটা রুমও ভাড়া নিতে পারেন। আপনি যখন ভাড়াটা নেবেন তখন যার কাছ থেকে ভাড়া নেবেন বলবেন যে সে যেন আপনাকে একটা ডকুমেন্ট প্রোভাইড করে, যে একটা কন্ট্রাক্ট প্রোভাইড করে। তো এই বাড়ি ভাড়া নিয়ে আপনি নেক্সট কি করবেন, আমাদের যেমন লোকাল কাউন্সিলর অফিস থাকে বা সিটি কর্পোরেশন অফিস থাকে, তো এরকম এখানকার আপনার যে লোকাল কাউন্সিলর অফিস বা সিটি কর্পোরেশন অফিস, সেইখানে আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে গিয়ে কি করতে হবে, এই যে আপনি যে বাড়িওয়ালার কাছ থেকে যে ডকুমেন্টসটি নিয়েছেন এবং সেটি এবং সাথে আপনার যে পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট বা আপনি যে দেশ থেকে আসছেন সেই পাসপোর্টটি নিয়ে সেখানে যেতে হবে। যে আপনার ওই বাড়ি ভাড়ার কন্ট্রাক্টের এগেনস্টে একটা সার্টিফিকেট তুলতে হবে, একটা ডকুমেন্ট তুলতে হবে ওই সিটি কর্পোরেশন বা লোকাল কাউন্সিলর অফিস থেকে, যেটিকে বলা হয় যে আজুন্তামেন্তা দি। তো এই অফিসে যেতে হবে। আপনি চাইলে বাংলাদেশিদের সাহায্য নিতে পারেন। এখানে আমি আগেই বলেছি যে স্পেনে প্রায় পঞ্চাশ হাজার বাংলাদেশি মোর অর লেস বিভিন্ন শহরে বাস করে। চেষ্টা করবেন যে প্রতি তিন মাস বা ছয় মাস অন্তর অন্তর ওই সার্টিফিকেটটা তুলতে, যেখানে আপনি বসবাস করছেন, যে আমি স্টিল now এখানে আছি। স্টেপ টুতে আপনাকে একটা জব ম্যানেজ করতে হবে। এই জব ম্যানেজটা আপনি চাইলে আগে থেকে করে আসতে পারেন, অথবা এখানে এসে আপনি একটা জব খোঁজার চেষ্টা করবেন এবং সেখানে সেই জবটির ক্ষেত্রে অবশ্যই আপনি জব কন্ট্রাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো এই জবটা করতে থাকলে এভাবে আপনি দুই বছর বসবাস করবেন এই দেশটিতে। তো এই দুই বছরের মধ্যে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যে আপনাকে ছয় মাসের একটি ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে। ভয় পাওয়ার কোনো কিছু নেই, কারণ এই ল্যাঙ্গুয়েজ কোর্সটির জন্য আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হয় না, মানে আপনি এই কোর্সে অ্যাটেন্ড করলেই সার্টিফিকেট পান। তো এই তিনটি কাজ করে দুই বছর যখন পূর্ণ হয়ে যাবে, আপনি ওই যে প্রথম যেদিন সার্টিফিকেট তুলেছিলেন বাসায় উঠে, তারপর থেকে দুই বছর পূর্ণ হয়ে যাওয়ার শেষ যে সার্টিফিকেটটা তুলবেন, অর্থাৎ আপনার প্রুফ হয়ে গেল যে আপনি এই দেশে দুই বছর আছেন নতুন ল অনুযায়ী। আগের ল অনুযায়ী আপনাকে তিন বছর থাকতে হতো, তো নতুন ল ইমপ্লিমেন্ট এখনো হয়নি, হচ্ছে। তো এই দুই বছর আপনি যখন এই দেশটিতে বসবাস করবেন এবং ওই সার্টিফিকেট তুলবেন, এই তিনটা জিনিস, আপনার এই যে বাসা ভাড়ার যে সার্টিফিকেট লোকাল অফিস থেকে, কাউন্সিলর অফিস থেকে, প্লাস আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, আর থার্ড হচ্ছে জব কন্ট্রাক্ট। আর একটা ডকুমেন্টস আপনাকে লাগবে এই সময়ে জমা দেওয়ার সময়, সেটি হচ্ছে bangladesh থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসতে হবে। এই তিনটি ডকুমেন্টস এবং আপনার পাসপোর্ট নিয়ে এরপর আপনি এই দেশের সরকারের অফিস ইমিগ্রেশনের যে কাজকর্ম হয়ে থাকে সেখানে আপনার দুই বছর পর গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনি কিন্তু আপনাকে রেসিডেন্স দেওয়া হবে তিন মাসের মধ্যে, মোর অর লেস এখন তিন মাস সময় লাগে।
তো অনেকে জানেন না কোথায় যেয়ে জমা দিতে হবে, কি করতে হবে। এই সময়টায় অনেক মানুষ অনেক প্রতারিত হন, অনেক লাখ টাকা দিয়ে থাকেন। এগুলা কিছুই করবেন না, আপনি গেলে এই কাজগুলো নিজে করতে পারবেন আপনার গভর্নমেন্টের অফিসে। আর যদি নিজে করতে না চান, ম্যাক্সিমাম গেলে আড়াইশো থেকে তিনশো ইউরো দিলেই আপনি একজন সলিসিটরের সাহায্য নিয়ে সেই আপনার এই কাজটি পুরোপুরি করে দিবে। আপনাকে প্রথমে দুই বছরের রেসিডেন্স কার্ড, যেটি এরপরে তিন বছর দেওয়ারও চিন্তা করছে সরকার, তো ধরলাম আপনাকে প্রথমে দু বছরের রেসিডেন্স কার্ড দিবে, এরপরে দুই বছর পর আবারও এই যে আপনার সেম ডকুমেন্টসগুলো দিয়ে শুধু আপনার জবটা পার্মানেন্ট হতে হবে, এটা পার্মানেন্ট একটা কন্ট্রাক্ট হতে হবে, এটাই পার্থক্য। তো ওইটি দিয়ে আপনি চাইলে এরপর আরো তিন বছর রিনিউ করে নিতে পারবেন রেসিডেন্স পারমিট। তার মানে দুই বছর, তিন বছর, পাঁচ বছর হলো। পাঁচ বছর পর এরপর আপনাকে কিন্তু কিন্তু আপনি যখন রিনিউ করতে যাবেন তখন আপনাকে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড দিবে। তো এই পার্মানেন্ট রেসিডেন্স কার্ডটা দিবে একবারে পাঁচ বছরের জন্য। সুতরাং দশ বছর একদম সিকিউর। এই দশ বছর ধরে আপনি বসবাসের পর চাইলে এই দেশের পাসপোর্টও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এই দেশের পাসপোর্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এই পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু আপনাকে পুরোপুরি ল্যাঙ্গুয়েজটা আয়ত্ত করতে হবে। আর আপনার ফ্যামিলিকে নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু ওই যে আপনি প্রথমে যে দুই বছর পর যে রেসিডেন্স কার্ড পাচ্ছেন টেম্পোরারি, এরপর যদি আপনি খুব ভালো ইনকাম দেখাতে পারেন কিন্তু তারপরেও আপনার ফ্যামিলিকে দেশ থেকে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটাই এই জায়গায় যে এই যে প্রথম যে দুই বছর আপনি থাকবেন সেই দুই বছর কিন্তু আপনি bangladesh যেতে পারবেন না। তো আশা করি পুরো প্রসেসটি আপনি বুঝেছেন। এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমি আপনাদেরকে চেষ্টা করব সেগুলো তথ্য দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, নতুন আরো কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে নিশ্চয়ই। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।